হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি মশলা চিকেন কারি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এবার আমি শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি কিছু গোটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ একটু আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এইটাই এই যে গোটা গরম মশলা তেলে দিলে একটা আলাদাই সুগন্ধ ছাড়ে, তো আপনারা দেবেন অবশ্যই। এটাও একটু নাড়াচাড়া করে নিলাম, পুড়ে না যায় মশলা সেটার দিকে একটু খেয়াল রাখবেন। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সেটাও আমি ভালো করে নাড়াচাড়া করে ওই লাল খয়েরি হওয়া মতো পর্যন্ত ভাজবো। যে হয়ে গেছে। এই সময় আমি সামান্য একটু নুন দিচ্ছি আর বাকিটা পরে দেবো, সামান্যই দিলাম। সেটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি আদা আর জিরে সামান্য একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি 2 চামচ মতো দিলাম। কারণ আমার মাংসটা আর কি 1.5 কেজি, তাই জন্য আমি সেই অনুযায়ী দেখাচ্ছি, আপনারা পরিমাণ মতো কম বেশি দেবেন। এবার রসুন বাটা, সেটা আমি রসুন আর লঙ্কা সামান্য একটু বেটে নিয়েছি, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে কষাবো। এই রান্নাটা আপনারা ঘি সাদা তেলেও করতে পারবেন, আমি এখানে সর্ষের তেলে করেছি, তবে ওইভাবে করলেও ভালো লাগবে। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, সেটাও কুচি করে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই সময় আপনাদেরকে যদি রান্নাটায় খুব সুন্দর লালচে কালার আনতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, নয়তো না করাই ভালো। আমি এখানে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা রঙের জন্য সেটা দিচ্ছি, ঝালের নয়। তো এটা দিয়েও আমি ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা, মানে তরকারির রং খুব ভালো আনার জন্য তেলেই অবশ্যই এই হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেবেন, তাহলে খুব সুন্দর রং আসবে, পরে দিলে কিন্তু হবে না। এটাও মিশিয়ে নেওয়ার পর এবার আমি ধনে গুঁড়ো এখানে 2 চামচ মতো দিচ্ছি, আর জিরে গুঁড়োও 2 চামচ মতো দিচ্ছি। সেটা দিয়েও আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই সময় মশলা কষাতে কষাতে যদি মনে হয় সামান্য একটু জল দিতে হবে তাহলে দিতে পারেন, তবে অবশ্যই গরম জল দেবেন। এই দেখুন আমার মশলা প্রায় কষা হয়ে গেছে। আর এই যে বাটিতে, এটা আমি বিরিয়ানির মশলা যেটা বাড়িতে বানিয়েছি, সব গরম মশলা একসাথে হালকা খোলায় ভেজে, এটা আপনারা শুকনো গুঁড়োও করতে পারবেন। আমি এটাকে বেটে নিয়েছি জল দিয়ে, সেটা দিলাম। সেটা দিয়ে দেওয়ার মাত্রই এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এটা বানাবেন বাড়িতে। বাজারের মশলায় তেমন গন্ধও হয় না, সেজন্য বাড়িতেই বানান, এটাই আমি সাজেস্ট করব। এই সময় কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আগে কিছুটা বেটে দিয়েছি আর কিছুটা গোটা গোটাই দিলাম। এটা দিয়েও আমি মিশিয়ে নিলাম। এবার আমার মনে হচ্ছে সামান্য একটু জলের দরকার। এতক্ষণ কিন্তু জল ব্যবহার করিনি, খুব ভালো মতো মশলা কষে নিয়েছি। মশলা কষাতেই রান্নার আসল স্বাদ, সেটা মনে রাখবেন। আমার মশলা একদম কষা হয়ে গেছে। এবার আমি মাংসগুলো, চিকেন যেটা, সব দিয়ে দিচ্ছি এক এক করে। এবার 5 মিনিট মতো আপনাদের হাতটা একটু ভালো মতোই চালাতে হবে। গ্যাসটা মিডিয়াম টু হাইই রেখে, হাইই বলতে পারেন, রেখে একটু ভালো মতো নাড়াচাড়া করতে হবে, মাংসটা কষাতে হবে। আর যে বাকি আমার ওই গরম মশলার পেস্টটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম, পরে আর দরকার হবে না আমার। এগুলো সব দিয়ে আমি ভালো মতো কষছি। 5 মিনিট আমার প্রায় হয়ে এসছে। মাংস 5-7 মিনিট মতো হাই ফ্লেমে কষানোর পর কিছুক্ষণ মিডিয়ামে রেখে গ্যাসের হিট আপনারা ঢাকনা দিয়ে করবেন। 5 মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকনা খুলে দেখছি অনেকটা জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু জল দিইনি, এটা মাংস থেকেই বেরিয়েছে। আর একদমই আগে আগে জল দেবেন না, খবরদার দেবেন না, একদম টেস্ট বাজে হয়ে যাবে। এবার আমি আবারও স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। আগে কিছুটা দিয়েছিলাম, এখন বাকিটা আমি দিলাম। এবার আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই যে রান্নাটা হবে এই রেসিপিটাই সেরকম ঝোল হবে না, এটা গ্রেভি গ্রেভি হবে, সেমি গ্রেভি করেই আমি করব এটা। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি 2-3 বার মতো করেছি। এইবার শেষের দিকে প্রায় চলে এসেছি। এই সময় আমি কিছুটা টক দই, কিছুটা বলতে এখানে 2-3 চামচ মতো টক দই একটু ফেটিয়ে নিয়ে এখানে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমের দিকেই রাখবেন আর ফেটিয়ে দেবেন দইটা, নাহলে কিন্তু ওই মানে গ্রেভিতে গিয়ে ফেটে ফেটে যাবে। দেখুন কতটা আমার গ্রেভি মানে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিলাম। অল্প বললাম না, আমার মানে কষাতে কষাতেই মাংস সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্যই আমি গ্রেভি করব, সামান্যই গরম জল দিলাম। এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিলাম।
এবার এই দেখুন, আরও 5 মিনিট পর ফিরে এলাম। এবার আমি ঘি দিয়ে রান্নাটা শেষ করছি। কি দেখে জিভে জল আসছে তো? খুব লোভনীয় হয়েছে নিশ্চয়ই। এবার পরিবেশনায় চলে যাই। তৈরি হয়ে গেল মশলা চিকেন কারি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে লিখে জানান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।